কথাটা একবারে খারাপ কইনি।
এই তো বাপেরে বিয়ে দিলি, সব সম্পত্তি সেই ছোট ছোট বস সাল পা লইবে না, ওরা হইবে না, তুই কোনো বড় সাথে পাইবেন না। বাকি আমরা দুই ভাই বিয়ের তাই ক। এই রে বাড়ি যাচ্ছি চাইছিলাম না, সে বাড়ির গড়ে এসেই মরলাম। বাড়িতে বিয়ে মিয়ে দিচ্ছে না, বাল লাগবে রে, মানে কি আর চলে আসি তো যাই।
ওই যে শয়তান বাড়ি চলে আইছে, কি জ্বালাটা এবার হবে না।
কি রে বাড়ি গদ্দর একটু পরিষ্কার নেই, বোতলটা এনে ফেলানো রইছে, ধুর বোতলের গুষ্টি ভাই।
ওই দাও কলাম না, আসে লাথি লুথি শুরু হয়ে গেছে। এমন এদিকে আয়।
কি হইছে ক, কি কবি ক?
এমন তুই তাহলে বাজারে যা, যা একটা মাইক আর একটা সেট নিয়ে আয়, তাহলে আমি দাঁড়া ভিডিও গোয়ানা তো শুনতে আর একটু ভালো হইলো।
আহা, আমি পারি না।
শালা তোমার বিয়েতে ঠাপাই দেখতিস না, বাড়ি গদ্দর কিরম অপরিষ্কার করে রেখেছে, তোমার বিয়েতে ঠাপাই না। কি কবি ক?
আমি দুঃখে মইরা যাই, আমি
ছোট ভাই অপমান হতেছে, এ জীবন আমি আর
বড় বাইরে কি কলাম, মাথা আগানো শুরু করে দিল।
উনি তোর কি হয়েছে ক তুই, আমার মাথা তো থাকলো না, তোর কথা শুনে আমি এমনি এমনি মাথা ফাটাই ফেললাম। তাড়াতাড়ি ক, তোর কথা শুনে আমি যে ঘুমাবো মাথাটা টাকছে।
আরে ভাই তুই মাথায় এরাম গায়ে খালি কে গাছের সাথে?
তোর কথা শুনে আমার পা মাটির তলায় অর্ধেক গাড়িয়ে চলে গেছে। আমি খালি খালি এমনি এমনি সাদে বেড়ে গাই খাইছি তাই না? চা পড়া কথা খাও না, গাই খাওয়ার উপায় আছে?
তুই ছাড়া গাইকে আমি খাবো? তোর আজকে কর কথা ছিল আব্বার কাছে, কইছিস? আব্বারে কইছিস বিয়ের কথা কইছিস?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি
ওই যদি আমি করতে পারতাম এতদিন ওর বাইশটার সাথে বেড়াইতো।
তুই কি ভাবতেছিস রে? তো যা কবি সরাসরি কয়ে দে, কি ভাবতেছিস?
ওই বিয়ের কথা যদি আমি করতে পারতাম এতদিন আমার সাল তোর সাথে দোকানে তো মিষ্টি কিনতি, ওই তো আমি করতে পারি না, আমার হাটে খুলে দেয় না।
আটেক তাই আব্বার কাছে দুজনে মিলে তেলে কই গে আটেক।
গাই খাওয়ার আর খালি হেলিয়ে নি, ছোটটার স্লোতে আমারটাও যদি হয়ে যায়। একশো কোনো আছে
আরে ভাই ঘরে তো নেই।
করে নাই। ও রে আল্লাহ, সে সকালে তোরে নে মাঠে যাতে কইছি, কি জন্য কবি সে সকালে চলে গেছে। আয়
এ ভাই তাহলে মনে হয় আমাদের বিয়ের কথাই কবি রে।
হুম, চল্লিশ বছর বয়স হতে চাইল আমার, এখন বিয়ের খোঁজ না, আর ওনার বিয়ের কথা হইল। ভালো যেন কি কইলেও বিয়ের ব্যাপারে এ হতে পারে। চল চল
এর মনে হয় হয়ে যেতে পারে রে।
চল ভাই চল।
শালার যাইরো ছাল ফাল নিয়ে হইলো না, সেই সকালে বড় ছালে কয়ে আইছি যে সরটারে নিয়ে তাড়াতাড়ি মাঠে চলাই। আমি সে মাসে মাঠের কাজ শেষ করে এখন আবার সে ছাগলের জন্য করা ঘাস পড়ছে, তাহলে এখন তো হেনে আসতে পারে, তার কোনো খোঁজ খবর নেই।
আরে ভাই আব্বা তো বুতি নেই, তাহলে কোনে গেল?
হ্যাঁ তুই তো নেই তাহলে না, আমাদের একটা লিচুর বাগান আছে, হনো যাতে পারে, চল যাই ঘুরে আসি।
হ তাহলে আটেক তাহলে মনে হয় গরুর নাকি ঘাস কাটতিছে।
আমার আর সংসার ধর্ম করা হবেন না, বোঝা হয়ে গেছে। বুড়িটা তো মরে গেছে, কবরে যা বিশাল শান্তি তুই আছে, আর দুটো যাইরেও থুয়ে গেছে আমার পালে। আর এই দুটো নিয়ে আমি এখন কি করবো?
গেছে চলে যাই মরি তো পাচ্ছি না। হ্যাঁ ডাক দে তো।
ও আব্বা মেয়েগুলোর ও আব্বা
তোর কথা কি শোনে? এরম ছাগলের মতো ডাকলে এরম এরম ডাকলি শোনে? দেখি না আমি ডাক দিচ্ছি, ও আব্বা।
কে ডাকলো রে? ও মানুষের যাইরে দুটো আইছে এখন, এখন কাজ শেষ হয়ে গেছে, এখন আইছে। এই হারামির বাচ্চারা, এই যে আমি এদিকে আই.
দেখছি একটা ডাক দিছি, এর দেওয়ার সাথে শুনিছে, আর তোর ওই রাম ডাকলি কেউ ডাক শোনে?
নে আমি মানলাম তোর ডাক শোনা আটেক।
আরে এই যে এই যে নে।
এ আল্লাহর বিহানে যে তোরে কয়ে আসলাম যে সট্টারে নিয়ে চলে আসিস, আমি মাঠে যাচ্ছি, আসলি নে। সারাদিন ছাগলটা না খেয়ে মরতিছে, তারে কটা ঘাস তো দিতে পারিস শুরু হয়ে নাকি? এই যে আমি মুরব্বী হয়ে গেছি, এখন কত কাজ করতেছি, কি আমার একটু হেল্প করতে পারিস নে?
হ্যাঁ তুমি আমার তো সকাল সারবে আনে, সাতশো হলে উঠে রান্ধাচ্ছ, রাঁধতে রাঁধতে বাজে দশটা, আর তুমি আমার মাঠে যাতে গেছো সকাল সারবে আনে না? আমি আর রাঁধতে বাঁধতে পারবো না, না বিয়ে মিয়ে না দিলে পারবার না।
এই যে যাই ওরা করে না কোনো কাজ কাম, আবার বিয়ে, খালি বিয়ে বিয়ে।
হ্যাঁ যে বিয়ের কথা কইছে অমনি আজুড়ে কথা হয়ে গেছে তাই না? তাহলে তুমি একটা বিয়ের
কথাটা একবারে খারাপ কইনি।
এই তো বাপেরে বিয়ে দিলি সব সম্পত্তি সেই ছোট ছোট বস ছাল পা লইবে না, ওরা হইবে না, তুই কোনো বড় সাথে পাইবেন না। বাকি আমরা দুই ভাই বিয়ের তাই ক।
হয়তো রে, আমি তো এ কথা ভেবে দেইনি, যা কইছে ছোটটা ঠিকই কইছে। কথা তো একটা ভুল হয়ে গেছে, বিয়ের কথা কবো আমার তা মুখ ফসকে এলে ভার হয়ে গেছে তোমার কথা। ও আমরা যা কইছে ভুল হয়ে গেছে, আমি পারবো না নে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা আমি দুঃখে মইরা যাই।
ও ভাত মাত আমি রাঁধতে পারবো না, যেহেতু হাতের অবস্থা, ও ছোট্ট আর রাঁধতে কখন পারবো না। না
হ্যাঁ, আমি এসির ভিতর যে টিনে আর ওই চুলোর ওই আগুনের কাছে যে ঠিক পানে, তোকে একটারও বেড়া লাগবে না, বিয়ে আমি করবো, আমারে বিয়ে দে।
মানুষই ছাল ফাল শুনি কত কিছু করতেছে। ওই যে মালিকের ছাল, তিরিশ চল্লিশ বছর বয়স, সে হনু বিদেশ খাটতিছে, আর তোরা याর টুকাটুক জুত পালা বিয়ে নিয়ে পড়ে আসিস। আগে কাজ কাম কর, কাজ কাম শেখ, তারপরে বিয়ে থা করিস, তারপরে তোকার সংসার দিওক। এমনই যা হয়েছে হয়েছে, এখন হচ্ছে ছাগলের জন্য ঘাস করা উঠেছি, আর তোরা সাথে থায়ে আর করা উঠে হাটে বাড়ি চলে যায়। তোকার বিয়ে নিয়ে পরে এসছে ই করবানে, আলোচনা করবানে। এখন আয় ঘাস উঠো।
আমার ভালো লাগতেছে না আব্বা।
ওই দা কাজের কথা কইছি আর ওনে শুয়ে পড়তেছে, ভালো লাগতেছে না। আবার বিয়ে, কাজ কাম না করলে বউরা কি খাবি? এমনই ও তো ছোট মানুষ, হয়েছে ভালো লাগতেছে না, তা তুই হলো বড়, তুই এসে আমার সাথে দেখ করা ঘাস মাস তলে একসাথে চলে যাবানে।
কাজ না বাল করবা না, বাড়ির তাবৎ কাজ আমার ঠেঙ্গাতি আই, কারণ মাঠের কাজ আমার করতে হবে না, পাগলের দাবড়া আইছে না।
আহা, আমি পারি না আর পারি না।
ওর বালার কাজ কাম সব থাকবে, ওরা থাক, আমি চলে যাই বাড়িতে।
হলো ললিতে
আমার কপাল আর বিয়ে দিল না। বিয়ের কথা কতি আসলাম আব্বারে, আবার বিপরীত আরেকটা ঘটিয়ে গেল। আমার আর হচ্ছে না বিয়ে।